তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে 5th সেমিস্টারে BA জেনারেলের স্টুডেন্ট রয়েছো এবং তোমাদের politicalscience জেনারেল সাবজেক্টটা DSE-A2 পেপারের মধ্যে অন্তর্গত, অর্থাৎ তোমাদের পেপারের নাম হচ্ছে indianforeignpolicy, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা ভিডিওটা স্পষ্ট দেখতে পারছো না, তোমরা সকলে কিন্তু ভিডিও সেটিংটা 1080p করে নাও। এর ফলে কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু পরিষ্কার দেখতে পারবে এবং নোটসটা করতে তোমার সুবিধা হবে, স্ক্রিনশট নিতেও সুবিধা হবে। আবারও বলে দিচ্ছি, যারা ভিডিওটা স্পষ্ট দেখতে পাচ্ছ, যাদের ক্লিয়ার ভিজিবল নয়, তোমরা কিন্তু 1080p setting করে দেখো, এর ফলে কিন্তু সম্পূর্ণ ভিডিও তোমরা কিন্তু ক্লিয়ার দেখতে পারবে। আজকে তোমাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। প্রশ্নটা হচ্ছে যে ভারত নেপাল দ্বিপাক্ষিক সম্পর্ক আলোচনা করো। আসলে দ্বিপাক্ষিক সম্পর্ক বলতে বোঝানো হয় যে দুটি সার্বভৌম রাষ্ট্রের মধ্যেকার রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ককে বোঝানো বা পরিচালনা করাকে বোঝায়। তো ভারত নেপাল দ্বিপাক্ষিক সম্পর্ক আলোচনা করো, এই প্রশ্নটা 15 মার্কসের মডিউল 2 থেকে 2020 সালের ডে 2-তে এসেছিল। তো এই প্রশ্ন সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো, তাই নোটসটা দেখে নাও। প্রথমে ভূমিকা পাঠ এবং তার সঙ্গে রয়েছে 1 নম্বর শান্তি ও মৈত্রী চুক্তির মাধ্যমে সম্পর্ক। এই পার্টটা তোমরা একটু দেখে নাও এবং এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। এবারে স্ক্রিনশট নিয়ে নিয়েছো, স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। চলে আসো এই পার্টটা, এই পার্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। 1 নম্বর পয়েন্টের শেষ পার্টটা, শান্তি ও মৈত্রী চুক্তির মাধ্যমে সম্পর্ক, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। আসলে এই প্রশ্নগুলোতে কিন্তু লাস্টের দিকে সাম্প্রতিক ঘটনাগুলো লিখতে হবে, ওই জন্য তোমার সাম্প্রতিক ঘটনার নোটসটাও দিয়ে দেবো, তোমরা দেখে নাও। এরপর চলে আসো 2 নম্বর পয়েন্ট, 1980 থেকে 2000 সাল পর্যন্ত সম্পর্ক উত্থান এবং পতন। একদম প্রথম দিক থেকে শুরু করে বর্তমান সময়ের মধ্যে কিন্তু উত্তরটা লিখতে হবে, ওইভাবে কিন্তু সাল অনুযায়ী দেওয়া রয়েছে। নোটসটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়েছো 2 নম্বর পয়েন্টের স্ক্রিনশট। চলে আসো 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট, 2000 থেকে 2010 সাল পর্যন্ত সম্পর্কে উত্থান এবং পতন, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, নিচে স্ক্রিনশট। চলে আসো এরপরে এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। 3 নম্বর পয়েন্টেরই শেষ পার্ট, এটা স্ক্রিনশট নিয়ে নাও। 3 নম্বর পয়েন্টের শেষ পার্ট স্ক্রিনশট নিয়ে নিয়েছো।
আমি লাইটিংটা বেশি পড়ছে বলে তোমরা দেখতে পারবে, তাই জন্য আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিয়েছি সাইডের পার্টটা, তোমরা দেখতে পারছো। তার মানে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচে স্ক্রিনশট চলে আসো। সাম্প্রতিক পরিস্থিতি, সাম্প্রতিক পরিস্থিতি বেশ কয়েকটা বলে দিই যে 2014 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ভারত ও নেপাল একটি জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি করেছিল, যেখানে নেপাল ভারতে একটি জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে। এবং 2016 সালে যে আমাদের নেপালে যে ভূমিকম্প হয়েছিল তার ফলে কিন্তু ভারত সরকার আর্থিক সাহায্য করেছে 2016 সালে। এই সাম্প্রতিক ঘটনাগুলো কিন্তু মনে রাখতে হবে। বিভিন্ন উন্নয়নমূলক কাজ কিন্তু ভারত তরফ থেকে নেপালে যখন দরকার পড়ে তখন কিন্তু করেছে ভারতীয় সরকার। এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। 4 নম্বর পয়েন্ট, সাম্প্রতিক পরিস্থিতি, এই যে লাস্টে বললাম তোমার লিখতে হবে সাম্প্রতিক পরিস্থিতি, স্ক্রিনশট নিয়ে নিচো। চলে আসো মূল্যায়ন এবং শেষ পার্ট আজকে। ভারতীয় ও নেপালিদের মধ্যে ভাষা, বৈবাহিক, ধর্ম ও সাংস্কৃতিক বন্ধন ঘনিষ্ঠ হলেও রাজনৈতিক ইস্যু এবং সীমান্ত বিরোধের জন্য সাম্প্রতিক ভারত ও নেপালের মধ্যে সম্পর্ক তিক্ত হয়েছে। সম্প্রতি নেপালের ঘরোয়া রাজনীতিতে মাওবাদের আধিপত্য, পাশাপাশি গণপ্রজাতন্ত্রী চীনের অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব বৃদ্ধি পেয়েছে, ফলে ভারতের সঙ্গে নেপালের সম্পর্ক দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। এই বার্তাটা স্ক্রিনশট নিয়ে নাও, মূল্যায়ন পার্টটা নিয়ে যে মূল্যায়ন পার্টের স্ক্রিনশট। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমাদের জন্য বিভিন্ন অনলাইন কোর্সেস রয়েছে আমাদের। যারা ভাবছো রাষ্ট্রবিজ্ঞান পাস করতে পারবে না, অনেক কোশ্চেন অনেক পরীক্ষা হয়েছে পারবে না, আমরা শুধুমাত্র এই কোর্সে তোমাদের অতটুকুই পড়াবো এবং অতটুকুই টিপস এবং ট্রিক্স দেবো যেটা দ্বারা কিন্তু তোমরা অন্তত পাস করতে পারবে। এটা 100% পাস করতে পারবে সেই ধরনের আমরা টিপস ট্রিক্স দেবো। তোমরা যদি কেউ ওই অনলাইন কোর্সেস বা আমাদের অনলাইন হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, আমাদের পেড কোর্স শুরু হচ্ছে 199 থেকে, তোমরা আমাদের গ্রুপে জয়েন হতে পারো। দেখো নোটস দিয়ে কোনো লাভ নেই যদি আমি পাসটাই না করতে পারলাম। আমি একটা জায়গা থেকে নোটস কিনলাম, সেখান থেকে আমি পড়লাম, পরীক্ষায় লিখে আসতে পারলাম না, ওরকম নোটস নিয়ে কোনো দরকার নেই। আমি বলবো যতটুকু পড়বো অতটুকু লিখে আসতে পারবো এবং পাস করতে পারবো। আমাদের পাস করার জন্য দরকার হচ্ছে 20, 20 নামে যাতে উঠে যায়, ওই 20 নামের ব্যবস্থা কিন্তু আমাদের অনলাইন কোর্সে করে দেওয়া থাকে। তাই তোমরা যারা জয়েন হতে চাও, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জানাতে পারো, তোমাদের কিন্তু ওই কোর্সেসে অ্যাড করে নেওয়া হবে। আমাদের আগেকার প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আমাদের কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট করে জানাও, তাই এবং ডিসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না। তোমার সকলকে ধন্যবাদ।